এরকম ছেলে কজনের ভাগ্যে জোটে, কজন মা বাবার ভাগ্যে এরকম একটা বিউটিফুল ছেলে জোটে? একবার ভাবো, এ ছেলে তো না, মালটা কুলাঙ্গার। ছেলে না, কুলাঙ্গার। পরিষ্কার কথা, মা বাবার মনে কতটা দুঃখ দিতে পারে। শালা মা বাবাকে পর্যন্ত ধোকা দিয়ে দিচ্ছে। মা বাবার কথা একবারও ভাবেনি যে আমি যেই লুচ্চামিটা করছি, পুলিশের ড্রেস পরে ফ্যাশন দেখাচ্ছি, ফেসবুকে ফ্যাশন দেখাচ্ছি মেয়ে পটানোর জন্য, যদি কোনোদিন আমি ধরা পড়ে যাই তাহলে আমার মা বাবার মান সম্মানটা কোথায় থাকবে? এই কথাটা এই ছেলেটা একবারও ভাবেনি, একবারও ভাবেনি। ভাই, এরকম ছেলে কয়জনের ভাগ্যে জোটে, কজন মা বাবার ভাগ্যে এরকম একটা ছেলে জোটে, তাই বলো। ছেলে না, ক্লিয়ার কথা, এটা হচ্ছে কুলাঙ্গার। ভাই, তুই চাকরি করবি, যদি পুলিশ হবার স্বপ্নই থাকতো, যদি তোর পুলিশ হবার স্বপ্নই থাকতো, তাহলে তুই পরীক্ষা ভালোভাবে দিতি পুলিশের, ওয়েস্ট বেঙ্গল পুলিশে একটা চান্স নিতি, একটা চান্স নিতি ভাই, তুই কলকাতা পুলিশে চান্স নিতি, পরিষ্কার কথা, পরীক্ষা দিতি, তুই চাকরি পেলেও পেতে পারতি, কেননা তোর বডি ফিগার ভালো ছিল, আরামসে একটা ব্যবস্থা হয়ে যেত। হয়তো বা যদি স্বপ্ন থাকে মানুষ অনেক কিছুই করতে পারে। তোর যখন স্বপ্নই ছিল তুই পুলিশ হবি, তাহলে তুই ভাই পরীক্ষা দিতি, পরীক্ষা দিয়ে পাশ করে যদি তুই চাকরি পেতি, আজকে তোর মা বাবার মানে বুকটা কতটা গর্বে ফুলে উঠতো একবার ভাব। মানুষের সামনে তোর মা বাবা কতটা অহংকার করতো তোকে নিয়ে, কিন্তু না, তুই তো কুলাঙ্গার। মা বাবার নাম, মান, সম্মান সব কিছু ডোবানোর জন্য এসেছিস, পরিষ্কার কথা। কি দরকার ছিল এরকম লুচ্চামি করার ভাই? কি লাভ পেলি? কি লাভ পেয়েছিসটা কি লাভ যে নিজের মা বাবার মান সম্মানটা ধ্বংস করে, আত্মীয় স্বজনের কাছে ছোট হয়ে, সারা ভারতবর্ষের কাছে ছোট হয়ে, প্রত্যেকটা মানুষ এখন তোকে দেখলেই বলবে কি জানিস তো, একটা লুচ্চা, একটা ফালতু, একটা কুলাঙ্গার ছেলে। পরিষ্কার কথা, তুই এখন তোর বন্ধু বান্ধবের সঙ্গে মিশবি কিভাবে ভাই? তোর বন্ধু বান্ধবের সঙ্গেই যদি তুই জেল থেকে ছাড়াও পাস, বন্ধু বান্ধবের সঙ্গে মিশবি কিভাবে? আমাকে বোঝা কথাটা, বোঝা। এটা করা একদমই উচিত হয়নি। নিজের মা বাবাকে অন্তত ধোকা দেওয়া, এটা মেনে নেওয়া যায় না। মা বাবারা পড়াশোনা করায়, স্বপ্ন দেখে যে আমার ছেলে একদিন চাকরি করবে, এটা স্বপ্ন দেখে। আর হ্যাঁ, সবচাইতে বড় ভুল, আমি একটা কথাই বলবো, সবচাইতে বড় ভুল এখন পশ্চিমবাংলার মেয়ের বাবাদের, সবচাইতে বড় ভুল পশ্চিমবাংলার মেয়ের বাবাদের। এই ছেলেটা বিয়ে করার জন্য কোনো পাত্রী পাচ্ছিল না। এরকম একটা কেস হতেও পারে, আমি বলছি আর কি, আমি বলছি যে এরকম একটা কেস হতেও পারে যে দেখা গেল এই ছেলেটা বিয়ে করার জন্য কোনো মেয়ে পাচ্ছিল না, তাই দেখলো যদি পুলিশের ড্রেস পরে আমি একটা ফেসবুক প্রোফাইল খুলি, ফেসবুক প্রোফাইলে যদি আমি পুলিশের ড্রেস পরে ছবি দিই, তাহলে মেয়ের বাবারা আমার সঙ্গে মেয়েকে বিয়ে দেবে। এরকম কিছু একটা হতে পারে, আমি বলছি না যে হবেই, হবেই বলছি না, হতেও পারে। তবে ভাই যেটাই ছিল মজাই ছিল, পরিষ্কার কথা। কিন্তু এই ছেলেটা সম্পূর্ণ ভুল করেছে, এটা করা একদমই উচিত হয়নি। নিজের মা বাবাকে ধোকা দেওয়া ভাই পৃথিবীর সবচাইতে অন্যায় কাজ।